দেখো চিত্র এটা কি, এটা কি ধরতে পারো? তো এটা হচ্ছে আমাদের গলগি বডি কিনা। দেখো এরকম নালিকা নালিকা পদ আছে, গায়ে কিন্তু কোনো হচ্ছে অদানাদার বস্তু লেগে নেই, তাহলে এটা গলগি বডি। আর অদানাদার বস্তু লেগে থাকলে কি ছিল? Endoplasmic reticulum. তো গলগি বডি হচ্ছে কি বলতো, লাইসোসোম গঠন করে, তাই না? গলগি বডি কোষ প্লেটও তৈরি করে, এটাও সঠিক। বাট গলগি বডি কি ফ্যাগোসাইটোসিস করবে? না, ফ্যাগোসাইটোসিস তো করবে হচ্ছে লাইসোজোম। আচ্ছা, এখন একটু ব্যাপারটা বুঝি। দেখো এই যে হলুদ কালার যে ব্যাপারটা, এটা দেখতেছো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ওর গায়ে লাল লাল ইয়া লেগে আছে রাইবোজোম। রাইবোজোম গুলো কি তৈরি করছে? প্রোটিন। প্রোটিন তৈরি করে সেগুলো নলাকার আকার হচ্ছে, সেগুলোকে বলা সিস্টার্নি, এবং গোলাকার আকার হচ্ছে সেগুলো ভেসিকল। এই দুটো মিলেই তৈরি হচ্ছে কি বলতো গলগি বডি। এই গলগি বডিটাই যখন হচ্ছে কি বলতো এনজাইমের আধার হিসেবে কাজ করে, বা সরি এনজাইমের আধার হিসেবে কাজ করে হচ্ছে লাইসোজোম। আচ্ছা, তো এই গলগি বডিটা কি করতেছে? এই গলগি বডিটা হচ্ছে যে আমাদের বিভিন্ন প্রোটিনকে যখন এনজাইম রূপে প্যাকেজিং করতেছে, তাই না? সেটা যদি হাইড্রোলাইটিক এনজাইমের প্যাকেজিং হয় তাহলে সেটাতে তৈরি হচ্ছে লাইসোসোম। তাহলে এখানে ব্যাপারটা বলা হচ্ছে যে লাইসোসোম আসলে তৈরি হয় মূলত এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে, বাট লাইসোসোম প্যাকেজিং হয় হচ্ছে গলগি বডি থেকে। গলগি বডি প্যাকেজিং করে লাইসোসোম তৈরি করে। ডিএনএ বহনকারী অঙ্গাণু কি হবে? এটা হচ্ছে এন্ডোসিম্বায়ন্ট, যেটা কিনা মাইটোকন্ড্রিয়া, তাই না? এন্ডোসিম্বায়ন্টটা কি ছিল? যারা কিনা একসময় আদিকোষ ছিল, বাট তারা প্রকৃত কোষের মধ্যে ঢুকে গেছে। তো এরকম এন্ডোসিম্বায়ন্ট কোষগুলো হচ্ছে যে আমাদের মাইটোকন্ড্রিয়া এবং হচ্ছে কি বলতো প্লাস্টিড। আচ্ছা দেখো এখানে দেখতেই পাচ্ছ চিত্রটা, খেয়াল করো। এখানে ডিএনএ থেকে এটা এক সূত্রক, তারপর সেখান থেকে অ্যামিনো অ্যাসিড তৈরি হলো। আচ্ছা, এ প্রক্রিয়া এবং বি প্রক্রিয়া সংগঠিত হয় যথাক্রমে। আচ্ছা দেখো এই প্রক্রিয়াটা কি, যে ডিএনএ থেকে আরএনএ তৈরি হচ্ছে, এটা ট্রান্সক্রিপশন। তারপরে এমআরএনএ থেকে অ্যামিনো অ্যাসিড তৈরি হচ্ছে, তো এই প্রক্রিয়াকে কি বলা হচ্ছে? ট্রান্সলেশন বা প্রোটিন তৈরি হচ্ছে। আচ্ছা, তো দেখো ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু ট্রান্সক্রিপশনটে হচ্ছে ডিএনএ থেকে এমআরএনএ তৈরি হচ্ছে, ডিএনএ যেহেতু আছে তার মানে এটা আসলে ডিএনএটা নিউক্লিয়াসেই হবে, নিউক্লিয়াসের ক্রোমোজোমেই ডিএনএ থাকে কিনা। আচ্ছা, আর যেহেতু আমাদের এখানে আমরা দেখতেই পাচ্ছি এমআরএনএ থেকে প্রোটিন তৈরি হচ্ছে, যেটা কিনা ট্রান্সলেশন প্রোটিন, তাই না? প্রোটিন, তাহলে সেটা হবে রাইবোজোমে। তো আমাদের এই অ্যান্সারগুলো হবে, এই দুটো প্রক্রিয়া হবে নিউক্লিয়াস এবং রাইবোজোম। ট্রান্সক্রিপশন হবে হচ্ছে নিউক্লিয়াসে, আর ট্রান্সলেশনটা হবে রাইবোজোম। দেখো এ থেকে যে বি তৈরি হচ্ছে, মানে এই প্রক্রিয়াটা ডিএনএ থেকে এমআরএনএ, তাহলে এটা ট্রান্সক্রিপশন। আবার এই দেখো আরএনএ থেকে অ্যামাইনো অ্যাসিড অর্থাৎ প্রোটিন, তাহলে এটা ট্রান্সলেশন। তো বলা হচ্ছে যে উদ্দীপকের প্রক্রিয়ার সময়ের ক্ষেত্রে কোনটি সঠিক। আচ্ছা, তো এই প্রক্রিয়ায় প্রাইমার তৈরি হয়, ট্রান্সক্রিপশনে কি প্রাইমার তৈরি হয়? না, রেপ্লিকেশনের প্রাইমার তৈরি হয়, এটা বাদ। আচ্ছা, তারপর বলছে যে এই প্রক্রিয়া ইন্টারফেজে সম্পন্ন হয়, ট্রান্সক্রিপশন কি ইন্টারফেজে সম্পন্ন হয়? না, ট্রান্সক্রিপশন সম্পন্ন হয় সরি, রেপ্লিকেশনে আসলে রেপ্লিকেশনটা মূলত ইন্টারফেজে সম্পন্ন হয়, তাই তো? বি প্রক্রিয়ায় স্লাইসিং ঘটে না ভাইয়া, স্লাইসিং বি প্রক্রিয়ায় ঘটে না। তারপরে বলছে যে বি প্রক্রিয়ায় স্লাইসিং ঘটে, ট্রান্সলেশনে কি স্লাইসিং ঘটে না? স্লাইসিং ঘটবে হচ্ছে আমাদের ট্রান্সক্রিপশনে, যেখান থেকে কিনা ডিএনএ থেকে যখন এমআরএনএ তৈরি হয়, তো এমআরএনএকে আমাদেরকে কাটতে হয়, স্লাইসিং করে করে আবার যুক্ত করতে হয়। তো এই ব্যাপারটা ঘটে, স্লাইসিং ঘটে হচ্ছে আমাদের কাটাকাটি, সেটা হয় ট্রান্সক্রিপশনে আরএনএর সাথে। আচ্ছা, আর এখানে বলছে যে ভাইয়া বি প্রক্রিয়ার সাথে টিআরএনএ সংশ্লিষ্ট। হ্যাঁ, বি প্রক্রিয়াটা হচ্ছে আমাদের ট্রান্সলেশন। ট্রান্সলেশনে যেহেতু আমাদের অ্যামিনো অ্যাসিড বা প্রোটিন তৈরি হচ্ছে, এই প্রোটিনকে আবার রাইবোজোমের কাছে নিয়ে যেতে হবে। টিআরএনএ হচ্ছে অ্যামিনো অ্যাসিডকে বহন করে নিয়ে যাবে। তো বি প্রক্রিয়ার সাথে টিআরএনএ বা ট্রান্সফার আরএনএর সম্পর্ক রয়েছে।